আযবাতুল মা, জান্নাতের নহরের পানি বড় সুমিষ্ট। সুবহানাল্লাহ। ওয়া আন্নাহা কিআন, আর জান্নাত হলো গাছপালা ছাড়া, গাছপালাবিহীন, বৃক্ষ লতাবিহীন সমতল ভূমি। সুবহানাল্লাহ। জান্নাত ফাঁকা জায়গা কিছু নাই, গাছ টাছ কিচ্ছু নাই, এরকম সমতল ভূমি। এরপরে ইব্রাহিম নবী বলেন, ওয়া আন্না গিরাসাহা, আর জান্নাতের গাছপালা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। দুনিয়ার কোন মানুষ যখন সুবহানাল্লাহ বলে, সাথে সাথে ওই ইমানদারের নামে যে জান্নাতে বরাদ্দকৃত জায়গা আছে, আল্লাহ সেই জমিতে গাছ লাগায় দেয়। সুবহানাল্লাহ আসতে কইবেন, ঠিক না? সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ লাগে, আলহামদুলিল্লাহ বললে জান্নাতে গাছ লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতে গাছ লাগে। আল্লাহর রাসূল সাহাবীদের সামনে বললেন, সাহাবীরা, আতাদরুন মা আকসারু মা ইউদখিলান নাসাল জান্নাহ। রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা কি জানো এমন কোন কোন আমল আছে, এমন কিছু আমল আছে যে আমলগুলা দুনিয়ার অধিকাংশ মানুষের আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বাইত গিয়ে কইবেন না, সুবহানাল্লাহ বলে লাভ না লস, বয়ান অন্যদিকে ঢুকলে আবার সমস্যা। চলেন একটু সুবহানাল্লাহর বয়ান সামান্য করে আসি, নাহলে সুবহানাল্লাহ আপনাদেরকে ঠেল্লা ধাক্কায় বলানো কষ্ট হবে। সুনানে তিরমিজিতে 3462 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন, জানেন তো নাকি? অনেকে বলে রজব মাসে গেছিলেন, এটা অথেন্টিক না, নির্ভরযোগ্য না, হতেও পারেন, কিন্তু এই রজব মাস কেন্দ্রিক কিছু বিদআত আমল আছে, এগুলো নিষেধ। রজব মাসের বিশেষ কোনো আমল নাই। বলেন তো কি বলছি, রজব মাসে বিশেষ কোনো আমল আছে? নাই, হাদিসের আলোকে প্রমাণিত নয়। আছে একটা দোয়া, হাদিসের মান যেমনই হোক, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আমল করা যাবে, হাদিসের মান যেমনই হোক। এছাড়া বাকি কোনো আমল নাই। বাকি কেউ আয়ামে বীজের রোজা 13, 14, 15 আলহামদুলিল্লাহ আমি রাখছি, কেউ চাইলে রাখতে পারে, বেশি বেশি সিয়াম পালন করতে পারে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে গেছিলেন। কোন মাসে? রজব মাসে। অনেকে বলছে রজব মাসে আল্লাহ রাসূল মেরাজে গেছেন।
মেরাজে যাওয়ার পথে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, পরিশেষে সবশেষে আরশে আজিমে আল্লাহর সাথে সংগোপনে আলাপন করেছেন। সুবহানাল্লাহ। যাওয়ার পথে কম বেশি নবী রাসূলদের সাথে আমাদের রাসূলের সাক্ষাৎ হয়েছে। তার মাঝে ষষ্ঠ আসমানে সাইয়েদনা ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ করেন। সুবহানাল্লাহ। এবার সুনানে তিরমিজির 3462 নম্বর হাদিসে কি বলে দেখি, রাসূল আমাদের কি বার্তা দিলেন। আল্লাহ রাসূল বলেন, লাকিতু ইব্রাহিমা লাইলাতা উসরিয়া বি। সরকার বলেন, ইসরার রাত্রিতে, মেরাজের রাত্রিতে আমার সাক্ষাৎ আমার পিতা ইব্রাহিম নবীর সাথে। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর সাথে যখন নবীর সাক্ষাৎ, ইব্রাহিম নবী আমার নবীর ডেকে বলেন, ইয়া মুহাম্মদ। এ ডাকটা কেন দিছে জানেন? ইব্রাহিম নবী সমস্ত মুসলমানদের পিতা। সুবহানাল্লাহ। বলেন বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি? আবার বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি? পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো মানুষের মুসলমানদের পিতা ইব্রাহিম নবীর বাহিরে অন্য কাউকে তাদের জাতির পিতা বানায়া মানুষের উপরে চাপায়া দিতে চায়, মানুষের জীবন যাবে, মুসলমান কোনোদিন কোনো মানুষের জাতির পিতা মানবে না। কারণ সিদ্ধান্ত আল্লাহ ফাইনাল করে রেখেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, এই মিল্লাতের পিতা ইব্রাহিম। সুবহান, যে ইব্রাহিম আমাদের নামটা মুসলমান করেছেন, যে ইব্রাহিম নবীর কারণে আমরা আমাদের আইডেন্টিটি, পরিচিতি মুসলমান বলে দেই। আপনাকে যদি বলি আপনার পরিচয় কি, বলেন মুসলমান, ঠিক না? মুসলমান। এটা নিয়ে আসছেন ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী আমাদের নবীরও পিতা। সুবহানাল্লাহ, আমাদের নবীরও পিতা। এই কারণে আমাদের নবীর ডাক দিলেন, ইয়া মুহাম্মদ। ইব্রাহিম নবী বলেন, হে মুহাম্মদ, আকরি উম্মাতাকা মিন্নিস সালাম।
দুনিয়াতে যাওয়ার পরে আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম দিয়ে। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওয়া আখবিরহুম, এবং দুনিয়াতে যাওয়ার পরে তাদের একটা সংবাদ দিবেন, খবর দিবেন, আন্নাল জান্নাতা তাইবাতুত তুরবা, নিশ্চয় জান্নাতের মাটি বড় পবিত্র। আযবাতুল মা, জান্নাতের নহরের পানি বড় সুমিষ্ট। সুবহানাল্লাহ। ওয়া আন্নাহা কিআন, আর জান্নাত হলো গাছপালা ছাড়া, গাছপালা বিহীন, বৃক্ষলতা বিহীন সমতল ভূমি। সুবহানাল্লাহ। জান্নাত ফাঁকা জায়গা কিছু নাই, গাছ টাছ কিচ্ছু নাই, এরকম সমতল ভূমি। এরপরে ইব্রাহিম নবী বলেন, ওয়া আন্না গিরাসাহা, আর জান্নাতের গাছপালা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। দুনিয়ার কোন মানুষ যখন সুবহানাল্লাহ বলে, সাথে সাথে ওই ইমানদারের নামে যে জান্নাতে বরাদ্দকৃত জায়গা আছে, আল্লাহ সেই জমিতে গাছ লাগায় দেয়। সুবহানাল্লাহ আসতে কইবেন, ঠিক না? সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ লাগে, আলহামদুলিল্লাহ বললে জান্নাতে গাছ লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতে গাছ লাগে, এরপর আল্লাহু আকবার বললে জান্নাতে গাছ লাগে। ঠিক না? আয় বলছি, সময় 10 মিনিট, সময় মাদ্রাসার মাহফিল আগে বলছি। বাকি আমরা দিলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কম বলবো না বেশি? বেশি বেশি বলবো না? জান্নাতে গাছ দরকার আছে তো নাকি? নাকি ফাঁকা জান্নাতে যাবেন? ফাঁকা জান্নাত, খালি জান্নাতে যাবেন নাকি জান্নাতে কিছু গাছপালা দরকার আছে, ছায়াও দরকার আছে, ঠিক না? এই জন্য গাছপালা যদি লাগাতে চান আর অধিক পরিমাণ গাছপালাওয়ালা জান্নাত যদি চান, দুনিয়াতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কম কম বলবেন, ঠিক? বেশি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। রাসূল বলেন, তোমরা কি জানো কোন আমলগুলা মানুষের সব চাইতে বেশি আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে? এবার সাহাবীরা বলেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবীরা বলেন, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল বলেন, ফাইন্না আকসারা ইউদখিলাল জান্নাতান নাস। রাসূল বলেন, ফাইন্না আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা, অধিক পরিমাণে যে আমলগুলা মানুষের সবচেয়ে বেশি বেশি দলে দলে কাতারে কাতারে অগণন হিসাবে জান্নাতে নিয়ে যাবে, সেই দুইটা আমলের প্রথম আমল আত্তাকওয়াল্লাহ। এক নাম্বার যে আমল মানুষের সব চাইতে বেশি জান্নাতে নিয়ে যাবে, সে আমল হলো আল্লাহ তাআলার ভয়। কার ভয়? কার ভয়? আরো জোরে বলেন, কার ভয়? তার মানে তাকওয়াওয়ালা মানুষগুলা সব চাইতে বেশি আল্লাহর তৈরি জান্নাতে যাবে। দুই নম্বরে রাসূল বলেন, ওয়া হুসনুল খুলুক, সব চাইতে বেশি মানুষ জান্নাতে যাবে ওই সকল মানুষগুলা যাদের স্বভাব চরিত্র সবচাইতে ভালো। স্বভাব চরিত্র ভালো, স্বভাব চরিত্র ভালো। কথা কি বুঝাইছে? প্রথমটা বলেন তো, কোন জিনিস মানুষের সবচেয়ে বেশি জান্নাতে নেবে? তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আল্লাহর ভয়। এবার আয়াতে যাই, একটু আয়াত থেকে একটা ঘটনা বলবো, শেষ হয়ে যাবে আলোচনা ইনশাআল্লাহ। হয়তো 5-7 মিনিট বেশিও লাগতে পারে, কারণ আমি আলোচনাটা শেষ করতে হবে তো, ঠিক না? এবার আল্লাহ তাআলা বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যে মানুষগুলা আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই মানুষগুলার জন্য দুই দুইটা জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। বলেন বলেন, কয়টা জান্নাত? একটা জান্নাত ঈমানওয়ালা হওয়ার কারণে, একটা জান্নাত ঈমান আনার কারণে, আর একটা জান্নাত দুনিয়াতে আল্লাহরে বেশি বেশি ভয় করার কারণে। মুসলমান বলেন, এক জান্নাতে যেতে চান নাকি দুই জান্নাতে যেতে চান? কয় জান্নাত? তাহলে ইমানদার তো আমরা সবাই না, এখানে বেঈমান আছে কেউ? ভিন্ন ধর্মের কোনো মানুষ আছে এখানে? তার মানে আমাদের আল্লাহরে সবচেয়ে বেশি ভয় পাইতে হবে কাকে? চলেন একটা ঘটনা শুনি, শুনবেন তো নাকি? যাইবেন গা? বক্তা আরো আছে, বড় বড় উলামায়ে কেরাম।
বড় বড় ওলামায়ে কেরাম এখানে, বাকি যারা আছে, আমি আলোচনাটা শুরু করে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য আলোচনাটা আমি শুরু করলাম, ওনারা যেন এসে আলোচনা করতে সুবিধা হয়। এবার চলেন আমরা একটা ঘটনা শুনি তাকওয়া সংক্রান্ত। এটা আমরা শুনবো তাফসীর ইবনে কাসিরের 2 নম্বর খণ্ডের 279 নম্বর পৃষ্ঠাতে। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ উনি এটাকে হাসান সূত্রে বর্ণনা করছেন, তার মানে দলিল খুব শক্ত। কানজুল উম্মাতেও এটা আছে, প্রথম খণ্ডের পৃষ্ঠা নম্বর মনে নাই, কানজুল উম্মাতেও আছে, দলিল আছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন তো নাকি? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একজন যুবক বড় আল্লাহ আবেদ ছিল, ইবাদত গুজারি ছিল। আল্লাহর এই গোলাম যুবক সারাটা দিন মসজিদে পড়ে থাকতো। সারাদিন মসজিদে পড়ে থেকে তার বাসায় বাড়িতে বৃদ্ধ এক বাবা ছিল, বাবার সেবা যত্ন সন্তান করত। সুবহান। সারাদিন যখন ইবাদত করে মসজিদ থেকে এসে পড়ে বাসায় যায়, যাওয়ার পথে যে পথ দিয়ে বাসায় যায় সেই পথের মাঝখানে একজন সুন্দরী রূপসী মহিলার বাড়ি ছিল। প্রত্যেকটা দিন যুবকটারে প্রলোভন দেখায়, জেনা ব্যভিচারের দিকে ডাকে, অবৈধ কাজের দিকে ডাকে। যুবকের অন্তরে আল্লাহর ভয়, যুবক কোনোদিন তার ডাকে সাড়া দেয়। হঠাৎ করে মহিলাটা যুবকের পিছু ছাড়ে নাই, তার চেষ্টা চালিয়ে যাচ্ছে। হঠাৎ করে কোনো একদিন সে শয়তানের ধোকায় পড়ে ওই মহিলার সাথে অপকর্মের মানসিকতায় তার বাড়ির দিকে যেতে চলছে। বাড়ির আঙ্গিনায় যাওয়ার পরে আল্লাহর কোরআনের সূরাতুল আরাফের 201 নম্বর আয়াত যুবকের মনে পড়ে গেছে। সুবহানাল্লাহ। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ইযা হুম মুবসিরুন। যুবক যখন নাকি মহিলার ঘরের কাছাকাছি স্থানে গিয়ে পৌঁছালো, সাথে সাথে আয়াতে কারিমা স্মরণ হয়ে গেছে। যুবক আয়াত স্মরণ করে আয়াতের দিকে মনোনিবেশ করল। আয়াতের বক্তব্যটা কি? আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। কার ভয়? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। ইদা মাসাহুম মিনাশ শাইতান, যখন নাকি কোনো সময় তারা শয়তানের প্ররোচনায় পড়ে যায়, শয়তানের ধোকায় পড়ে গেছে, গুনাহের দ্বার প্রান্তে উপনীত হয়ে গেছে, এমত অবস্থায় মনে পড়ে গেছে আমার একজন আল্লাহ আছে, আমার একজন রব আছেন যিনি মহাপরাক্রমশালী, যিনি কঠোর শাস্তি প্রদানে সক্ষম। সে আল্লাহ তাআলার ভয় যখন নাকি মানুষের অন্তরে প্রবেশ করে যায়, যখন নাকি যুবকের অন্তরে আল্লাহর কথা মনে হয়ে গেল, আল্লাহর বরত্বের কথা মনে হয়ে গেল, তখন যুবকের সামনে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল, আমি কোনো ভালো কাজ করছি না, আমার রবের নাফরমানি করতে যাচ্ছি, যে নাফরমানি করার কারণে আমার আল্লাহ আমারে জাহান্নামের লেলিহান অগ্নিতে দগ্ধ করতে পারে। ইদা হুম মুবসিরুন, যুবকের অন্তর্দৃষ্টি খুলে গেল, যুবকের চোখের সামনে স্পষ্ট হয়ে গেল, হায় হায় আমি কি করতে যাচ্ছি, আমার আল্লাহ তো আমার জেনা করতে মানা করেছেন। এই কথা যখন যুবকের স্মরণে আসলো, তৎক্ষণাৎ যুবক সেন্সলেস মানে অজ্ঞান হয়ে জমিনে লুটায় পড়ে গেছে। আল্লাহু আকবার। যুবক জমিনে লুটায় পড়ে গেছে। মহিলা ভেবে নিয়েছে যুবক মারা গিয়েছে। তার খাদেমাকে নিয়ে দুজন মিলে যুবকের ঘরের সামনে, ওই যুবকটার ঘরের সামনে যুবককে রেখে চলে আসছে। রেখে আসার পরে আশপাশের মানুষজন দেখে যুবককে ঘরে নিয়ে গেল। যুবক অচেতন অবস্থায় দীর্ঘ সময় পরে রইল। হঠাৎ করে মাঝ রাতে যখন নাকি জ্ঞান ফিরল, তার বাবা বলল, বাবা তোমার কি হয়েছিল, কেন তুমি অজ্ঞান অচেতন অবস্থায় ঘরের সামনে পড়েছিলে? এবার যুবক ঘটনা বর্ণনা করার পরে বলল, আমার আয়াতে কারিমা স্মরণ হওয়ার সাথে সাথে অজ্ঞান হয়ে গেলাম, পরে আমার আর কিছু মনে নাই। এবার যুবকের বাবা এই কথা শোনার পরে যুবক আবার অজ্ঞান হয়ে গেল। এবার অজ্ঞান হয়ে যাওয়ার পরে যুবক আর চোখ খুলে না, নাড়াচাড়া দিয়ে দেখা গেল যুবকের আর প্রাণ নাই, কি নাই, জীবন নাই, শেষ, হায়াত শেষ, মারা গেছে।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে মহব্বত করতেন, ভালোবাসতেন। আমিরুল মুমিনিন খবর পাওয়ার পরে রাত্রে কাফন দাফন শেষ করে তাকে কবরস্থ করা হলো। পরের দিন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওই যুবকের বাবার কাছে ঘটনা বৃত্তান্ত জানার পরে যুবকের কবরের পাশে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন। যুবকের কবরের পাশে দাঁড়ায় গিয়ে বলেন, যুবক রে, আল্লাহ কোরআনে বলেছেন যেই মানুষটা আল্লাহকে ভয় করবে ওই মানুষের আল্লাহ দুই দুইটা জান্নাতের মালিক বানায় দেবে। আমার বিশ্বাস রে যুবক, তোমারে আল্লাহ দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিছেন। সুবহানাল্লাহ। এবার কবর থেকে আওয়াজ আসে, আমিরুল মুমিনিন ঠিক বলেছেন, আমার আল্লাহ আমারে দুই দুইটা জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন ভয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা? যুবকের অন্তরে আল্লাহর ভয় ছিল। যতই ছলনা আসছে, চক্রান্ত আসছে, গোনা পাপ আসছে, কোনোটাই তাকে কাবু করতে পারে নাই।